আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গত ভ্লগে তো দেখিয়েছিলাম বড় আপুদের বাসায় বেড়াতে যাব, তার প্রস্তুতি, সারাদিন আমি কি কি করলাম, আর আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বড় আপুদের বাসায় যাওয়ার পর কি কি আনন্দ করলাম, আনায়ার birthday উপলক্ষে কি কি আয়োজন হলো, কি কি গিফট পেলো, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভ্লগটির পাশেই থাকবেন। একটা মায়ের কাছে তার সন্তান কিন্তু সন্তান না, তার পুরো পৃথিবী, তার আনন্দ, ভালো লাগা, ভালোবাসা, জীবন, সংসার সবকিছুই একটা সন্তান হওয়ার পর সেই সন্তানকে ঘিরেই কিন্তু সুন্দর একটা সংসার হয়। আর এই সুন্দর সংসারটা গুছিয়ে রাখার দায়িত্ব একটা মায়ের। প্রত্যেকটা সন্তানের মুখে হাসি ফুটিয়ে তোলাও মা বাবা দুজনেরই দরকার, তবে মায়ের দায়িত্বটাই সবচেয়ে বেশি। আর এই সন্তানদের জন্যই কিন্তু প্রত্যেকটা মায়ের এত যুদ্ধ। কত মা আছে এই পৃথিবীতে যারা শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে মুখ বন্ধ করে সব যন্ত্রণা সহ্য করেও সংসার করে যাচ্ছে। আর এই তো জার্নি করতে করতে বাসায় পৌঁছে গেলাম। আমার ছোট বোন কিন্তু দৌড়ে এসে আমার মেয়েকে কোলে নিয়ে নিয়েছে, ও আমার আগেই এসে গেছে। আর বাসায় ঢুকতেই দেখি সবাই বেলুন ফোলাচ্ছিল। অলরেডি আনায়ার birthday প্রিপারেশন শুরু হয়ে গেছে। দেখে খুব ভালো লাগছিল, তবে মনে হচ্ছিল আমি অনেক লেট করে ফেলেছি। এত ব্যস্ততার মাঝেও আমার বড় আপু কিন্তু আমার জন্য নাস্তা রেডি করে ফেলেছে, শরবত, শ্যামাই, আপেল, মালটা, সাথে কিন্তু ভাতটাও বেড়ে নিয়ে এসেছিল, তবে তখন আর আমি খাইনি, অনেকক্ষণ পরে আমি খেয়েছি। যাই হোক, শ্যামাইটা কিন্তু খুব মজা লেগেছিল, আপেল মালটা কিছুই খাইনি। আপনাদের ভাইয়া একটু শ্যামাই আর শরবত খেয়েছে, আমি শরবত খাইনি, শুধু শ্যামাই খেয়েছি। আর এইদিকে বাবুর্চিরও মোটামুটি রান্না শেষের দিকে। প্রথমে এক ডেক বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে, আর একটা পাতিলে বিরিয়ানি বসিয়েছে, আর এক সাইডে জর্দা রান্না করছে। এই রান্নাটা শেষ হলেই কিন্তু বাবুর্চিরও কাজ শেষ। হঠাৎ করে দুই বোনের দিকে চোখ পড়তেই আমি অবাক হয়ে গেলাম। দুই বোন সবসময় এত ঝগড়া করে, তবে আজকে এত তাড়াতাড়ি কিভাবে ওদের মিল হয়ে গেল। দুই বোন কি সুন্দর খেলা শুরু করে দিয়েছে বেলুন দিয়ে। দুইজন কিন্তু আজকে একটুও ঝগড়া করেনি, দুইজনের মধ্যে অনেক ভাব হয়ে গেছে। দেখতেও খুব ভালো লাগছিল, মনটা অনেক শান্তি লাগছিল। যমজ বোন দুইটার একদম মিল হয়ে গেল। ফারিস্তা আর আনায়া মাত্র 2 মাসের ছোট বড়, ফারিস্তা 2 মাসের বড় আর আনায়া 2 মাসের ছোট।
আমি যখন মন খারাপ করতাম আমার বড় আপু কিন্তু সবসময় আমাকে বোঝাতো, আমাকে বলতো চিন্তা করিস না, আমার যখন বেবি হবে আমি তোকে দিয়ে দেব। আমার যেহেতু দুইটা ছেলে আছে, আমার আর বেবি লাগবে না, আমার যদি আল্লাহ একটা বেবি দেয় তাহলে তোকে আমি বেবিটা দিয়ে দেব। আসলে কি সত্যি কেউ কি দিতে পারে? আমার তো মনে হয় না কেউ কারো সন্তান কাউকে দিতে পারে। তবে আল্লাহ চেয়েছে বলে আমাকে আল্লাহ একটা সন্তান দান করেছেন, আর তার পাশাপাশি কিন্তু আমার বড় আপুকেও আনায়াকে দান করেছেন। মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহ পরিকল্পনাকারী। আমার বড় আপুর কিন্তু ওই মুহূর্তে বেবি নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। যেহেতু আমি কনসেপ্ট করেছি, আমার দেখভাল করার, ডক্টর দেখানো সবকিছুই ওর আন্ডারেই ছিল। যাই হোক, আল্লাহ চেয়েছেন তাই আল্লাহ দিয়েছেন। আমার ভাইয়া কিন্তু একদমই চাচ্ছিল না বাচ্চাটা পৃথিবীতে আসুক। তো যাই হোক, আমরা অনেক বোঝানোর পর একটু নর্মাল হয়েছেন। তো আমার বড় আপু কিন্তু মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন, আল্লাহ চাইলে কাউকে নিরাশ করেন না। আর আপুও কিন্তু অনেক আমল করেছেন, অনেক নামাজ রোজা অনেক কিছু করেছেন একটা কন্যা সন্তানের জন্য। আল্লাহর রহমতে দুই ছেলের পর আনায়াকে কিন্তু আল্লাহ আমার আপুর কোল আলো করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমার বড় আপুর হাজবেন্ড তার মেয়েকে ছাড়া কিচ্ছুই বোঝে না, মা ছাড়া তো কথাই বলে না, সব সময় মা মা বলে ডাকতে থাকে, যেন এটাই তার গর্ভধারিণী মা। দেখেও খুব ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু আমরা আবার অনেক কথাও শোনাই। যাই হোক, মজা করে বলি। বাবুর্চির রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বড় আপু আমাকে একটা একটা করে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছিল। আর এইদিকে ছোট বোন কিন্তু বার্থডের স্টেজটাও কমপ্লিট করে ফেলেছে। ও কিন্তু খুব গুণবতী আর সব কিছু একা হাতেই করতে পছন্দ করে। ঘর গুছানো থেকে শুরু করে একদম মেয়েকে সাজানো পর্যন্ত ওরই কাজ, ওর উপরেই আমরা দায়িত্বটা দিয়ে থাকি, যেহেতু খুব নিখুঁতভাবে সবকিছু হ্যান্ডেল করতে পারে। আর এই তো আনায়াকে কেউই কিন্তু রেডি করতে পারছিল না, ওর আম্মু ব্যর্থ হয়ে চলে গেছে। আর এখন পাকনা বুড়ি নিপামণি ও কিন্তু আনায়াকে রেডি করছে। সব কিছুতেই গুণবতী, কিভাবে যে সবকিছু সুন্দর করে কমপ্লিট করে ফেলে চোখের পলকে। আনায়ার বার্থডে ড্রেসটা রেড কালার, আর রেড কালার কিন্তু মাশাআল্লাহ আনায়াকে অনেক সুন্দর লাগছে। আর ড্রেসটা যেহেতু রেড কালার, পুরো থিমটাই কিন্তু আমরা রেড রাখার চেষ্টা করেছি। এর জন্য বেলুন থেকে শুরু করে মোটামুটি সবার ড্রেস, বিছানার চাদর, পর্দা, টেবিল ক্লথ সবকিছুই রেড রাখার চেষ্টা করেছি। আর প্রত্যেকটা জিনিস কাছাকাছি মিল হওয়ার কারণে অনেক বেশি সুন্দর লাগছিল রুমগুলো। একটা কথা আছে না, মেয়েরা জন্মগতভাবেই ঢঙ্গি হয়। আর এই তো আনায়া আলিশবাকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আমাদের এত ছোটবেলার কথা তো আর আমার মনে নেই। যাই হোক, দেখুন কত সুন্দর করে লিপস্টিক পরছে। সাজতে কিন্তু মেয়েরা ভীষণ ভালোবাসে। আর এই তো পাকনা বুড়িটা কি সুন্দর ডলের মতো হেঁটে যাচ্ছে, অনেক কিউট লাগছে। আর ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কলিজা পাখিটাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার মাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সব সময় সুস্থ থাকে, আর আল্লাহ যেন ওকে নেক হায়াত দিয়ে বড় করে তোলে, সবার মনের আশা পূর্ণ করতে পারে। ড্রেসটা পরার পর আনায়া এত খুশি হয়েছিল।
বারবার ঘুরছিল আর নাচছিল, কি করবে বুঝতে পারছিল না। এত সুন্দর একটা ড্রেস আমাদের দেখেই পরে ফেলতে ইচ্ছে করে, আর ও তো পরে আছে। দেখুন কত খুশি আর কত হাসছিল। আর ফারিস্তা কিন্তু ফ্লাফি ড্রেস সচরাচর পছন্দ করে না, তবে এই ড্রেসটা দেখে ও পরার জন্য পাগল হয়ে গিয়েছিল। যাই হোক, কোনো একটা অকেশনে এনে পরিয়ে দেব। দুই বোন সমান সমান হওয়ার কারণে ভালোই হয়েছে, ও ড্রেস ও পরতে পারবে। আর এর জন্য কিন্তু আমার যখনই পছন্দ হয় আমার বড় আপুর ড্রেসগুলো, তখনই আমি নিয়ে আসি। আমি আর আমার বড় আপু বয়সে এক সমান না হলেও দেখতে কিন্তু একই রকম। কেকের পার্সেলটাও চলে এসেছে, আমিও আনবক্সিং করে আপনাদের সাথে একটু কেকটা শেয়ার করলাম। মজাদার কেকটা, অনেক বেশি মজা ছিল কেকটা। যাই হোক, কেকটা কিন্তু কোনো শপ থেকে আনা হয়নি, একটা পেজে অর্ডার করা হয়েছিল। কেকটা খেতে দারুণ ছিল, অনেক মজা, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। ঠিক যেমনটা দেখে অর্ডার করেছিল সেমটাই কিন্তু দিয়েছে। ফারিস্তার পায়ে যে কিউট জুতোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের ভাইয়া ইস্টার্ন প্লাজা থেকে কিছুক্ষণ আগেই এনেছে। আনায়াকে বার্থডে গিফট করব, আর সেই গিফট আনতে যাওয়ার পরে কিন্তু মেয়ের জন্য জুতা নিয়ে এসেছে। আমি যেহেতু রাগ করেছিলাম আর এসে যেহেতু দেখলো সবাই একই রকম ম্যাচিং করে পরেছে, আনায়াও সবকিছু ম্যাচিং পরেছে, তার মেয়ে কি রেডের সাথে ব্ল্যাক কালার পরবে, এটা কেমন দেখায়? তাই আমাকে আর কিছু না বলে গিফট আনতে যাওয়ার পর জুতাও কিনে নিয়ে এসেছি ইস্টার্ন প্লাজা থেকে। দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি। পুরোপুরি ম্যাচিং না হলেও জুতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেকটাই মানিয়েছে। আমার মনে হয় প্রত্যেকটা বাবাই এরকম কেয়ারিং হয়। ছেলে মেয়েদের কি লাগবে, কি করতে হবে তাদের জন্য, একটা সংসারের জন্য কতটা স্ট্রাগল করার পরেও ফ্যামিলির প্রতিটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কত আপ্রাণ চেষ্টা। অনেক ভিডিও করলাম, ছবি তুললাম, নাচ গান করলাম, খুব আনন্দ করলাম। এরপর চলে এসেছে খাওয়ার পালা। আজকে আমাদের খাবারের আয়োজন ছিল গরুর মাংসের বিরিয়ানি, জর্দা, সালাদ। আর প্রত্যেকটা খাবারই কিন্তু খুব বেশি মজা ছিল, বাবুর্চিদের রান্না বলে কথা। আমার মনে হয় আমরা যতই চেষ্টা করি বাবুর্চিদের মতো রান্না করব, আমাদের রান্নাও খুব মজা হয়, তবে আমার মনে হয় না একদম সেম টু সেম বাবুর্চিদের মতো হয়, কারণ ওনারা বড় বড় ড্যাগে রান্না করে, অনেক ধরনের মশলা ব্যবহার করে। এর জন্য আমার কাছে মনে হয় কেন জানি ওনাদের রান্নাটা আসলে অন্যরকম খেতে। আর ড্যাগের বিরিয়ানি, খিচুড়ি, সেটার তো আসলে স্বাদের তুলনাই আলাদা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এসেছে কেক কাটতে। আর কেক কাটতে কাটতেও আমাদের প্রায় রাত 11টার মতো বেজে গিয়েছিল। আর আনায়া কিন্তু প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে, যেহেতু সবাই একসাথে জড়ো হয়ে গিয়েছিল কেক কাটার সময়। অনেক কান্না করেছে, অনেকবার বোঝানোর পর কেকের সামনে একটু দাঁড় করিয়েছিলাম। এইদিকে আমার মেয়ে কিন্তু ক্যান্ডেলটা দেখে পুরোপুরি ভয় পেয়ে গিয়েছিল, একটা ভিতর ডিম। অনেক ভয় পায় সবকিছুতেই, আবার খুশিও হয়ে গিয়েছে যখন বুঝতে পেরেছে এটার দ্বারা কোনো ক্ষতি হবে না। আজকে ভিডিওটা এডিট করার সময় অনেকক্ষণ দুইটা মেয়ের দিকে তাকিয়েছিলাম, অনেক ইমোশনাল হয়ে গেলাম। মেয়ে দুইটা চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে 2 বছর কমপ্লিট হয়ে গেল। একটা সময় আল্লাহ বাঁচিয়ে রাখলে অনেক বড় হয়ে যাবে, আবার অন্যের ঘরেও চলে যাবে। এটা আসলে আমি এত ছোটবেলায় মানতে পারি না যে আমি আমার মেয়েকে ছাড়া কিভাবে থাকবো, আমার বড় আপু বড় আপুর মেয়েকে ছাড়া কিভাবে থাকবে। প্রত্যেকটা সন্তানই প্রত্যেকটা মায়ের কাছে অনেক প্রিয়। তবে এটাই সমাজের নিয়ম, এটাই কিন্তু প্রকৃতির সাথে মিশে গেছে, এভাবেই কিন্তু জীবন চলতে হবে। এই সুন্দর সংসারটা সাজানোর পর আবার আরেকটা সংসার সুন্দর করে সাজিয়ে নেবে, এটাই হয়তো আমাদের মেয়েদের জীবন। এইদিকে ন্যাশনাল ব্র্যান্ডের 1600 ওয়াটের যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডারটা কিন্তু আমি আমার বড় আপুকে গিফট করেছি। আমার বাজেট অনুযায়ী সাধ্য মতো একটা প্রয়োজনীয় জিনিস গিফট করলাম। আর এই নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটা ওর একটা বান্ধবী গিফট করেছে। যাই হোক, ব্লেন্ডারটা কিন্তু শখের কিছু নয়, তবে প্রয়োজনীয় একটা জিনিস। বেশ কিছুদিন ধরে দেখছি বড় আপুর ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার পর ও ভিশনের একটা কাচের জারের ব্লেন্ডার ইউজ করছে, সেটা আমার কাছে ভালো লাগেনি। তবে আমি ভাবলাম ওকে একটা কাজের জিনিস দেই, পুতুল বা বাচ্চাদের কিছু দিলে হয়তো খেলনা হিসেবে ওরা ব্যবহার করতে পারবে। আর আনায়া যেহেতু এখনো অনেক ছোট, ও ওরকম কিছুই বোঝে না, তাই ভাবলাম সংসারের একটা প্রয়োজনীয় জিনিস দেই। আর এটা দেখে কিন্তু আমার বড় আপু অনেক বেশি খুশি হয়ে গেছে, আমিও অনেক বেশি খুশি হয়েছি ওর একটা প্রয়োজনীয় জিনিস গিফট করতে পেরে। আমি প্রায় রাত 1টা বাজে বাসায় চলে এসেছি। আর এই যে বিরিয়ানি আর জর্দা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বড় আপু আমার শাশুড়ি মায়ের জন্য পাঠিয়েছে, ওইগুলোই গরম করছিলাম পরের দিন সকালে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।